বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জমি, বিল্ডিং, খালি প্লট কিনবেন, বিক্রি করবেন। মিডিয়া ভাইরা আমাদের সাথে আরএসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করবেন। বিস্তারিত ভিডিওটা শুনেন। খুবই সস্তায় একটা বিল্ডিং বিক্রি হচ্ছে চট্টগ্রাম হাটহাজারীতে, একদম সস্তা। 2 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং মাত্র 1 কোটি 27 লাখ টাকা। ভিডিও যদি আপনি কমপ্লিট না দেখেন আপনি বুঝতে পারবেন না। আমরা প্রতিটা রুমে রুমে আপনাদেরকে ঢুকিয়ে দেখিয়েছি এবং রাস্তা দেখিয়েছি, যেমন আপনারা সহজভাবে যাইতে পারেন হাটহাজারীর মধ্যে থেকে। একদম আপনারা ভিডিও দেখে দেখে চলে যেতে পারবেন, কিন্তু ভিডিও যদি আপনি একটু টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। চট্টগ্রাম হাটহাজারীর প্রাণকেন্দ্র, একদম প্রাণকেন্দ্র। জমির পরিমাণ 4 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট রেডি আছে, 2 ইউনিটের ঘর। প্রতি ইউনিটের মধ্যে 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং স্পেস। খুবই সুন্দর এবং 1 ঘন্টা জায়গায় খালি রেখেছেন গাড়ি পার্কিং টার্কিং ইত্যাদি করার জন্য। আপনি চাইলে যদি আপনার বিল্ডিং বড় দরকার হয়, পাশে আপনি ফাউন্ডেশন দিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করে আপনি আপনার বিল্ডিংটি বড় করে নিতে পারবেন। বিল্ডিংটি খুবই যত্ন সহকারে খুবই ভালো মানের ইনস্ট্রুমেন্ট দিয়ে, ম্যাটেরিয়ালস দিয়ে নির্মাণ করা হয়েছে। 2 কোটি 50 লক্ষ টাকা এ ধরনের বিল্ডিং আপনি জমি হিসেবে বর্তমানে ক্রয় রেডি করতে খরচ হবে আপনার, কিন্তু চারপাশে বাউন্ডারি ওয়াল করা, গেট আছে, যাতায়াত রাস্তা হলো 10 ফিট। নিজে থাকার জন্য এই বিল্ডিংটি নির্মাণ করেছে। এখন টাকার প্রয়োজনে বিক্রি হবে মাত্র 1 কোটি 27 লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখবেন। চট্টগ্রাম সিটিতে আরএসি প্রপার্টির হাতে বিক্রি হবে 800-র উপরে বিল্ডিং এবং 20,000 উপরে প্লট আছে। এই কথা শুনে অনেকে হয়তো ভাববেন এত কেন, কারণ আমাদের 11টি অফিস, আমরা চট্টগ্রাম বিভাগ প্রতিটা জেলাতে প্রতিটা অলিতে গলিতে আমাদের আরএসি প্রপার্টির প্রতিনিধি রয়েছে সংগ্রহ করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি। শুধুমাত্র এতগুলো অফিস নেওয়া হয়েছে শুধুমাত্র আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি আপনাদের কষ্টের টাকা দিয়ে যেন ভালোভাবে কিনতে পারেন এবং সস্তায় কিনতে পারেন, ভেজাল মুক্ত কিনতে পারেন। চট্টগ্রাম হাটহাজারীর আশেপাশে এই বিল্ডিংটি যদি কিনতে চান আপনি যোগাযোগ করেন। আমাদের কাছে হাটহাজারীর মধ্যে আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট রয়েছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আপনি যদি মিডিয়া হয়ে থাকেন এখনই ফোন দেন, আপনার কাছে কী কালেকশন আছে আমরা আপনার জমি বিল্ডিং এখনই খুবই দ্রুত আপনাকে কাস্টমার দিচ্ছি।
আর আপনি জমির ব্যবসায়িক হয়ে থাকলে, জমির ব্যবসা করতে চান বা আপনার অফিস আছে, আপনিও যোগাযোগ করেন। আপনাকে আমরা সস্তা জমি আপনার থেকে নিব, আবার আপনার থেকে বিক্রি করব আপনার মাধ্যমে। আপনি আমাদের থেকে কিনবেন, আবার আপনার মাধ্যমে ভালো দামে বিক্রি করব। আসেন একসাথে ব্যবসা করি সমগ্র বাংলাদেশ আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন এখনই যোগাযোগ করেন। আপনার জেলা আপনি কন্ট্রোল করেন, সততা স্বচ্ছতার সাথে পরিশ্রম করে হালাল রোজগার করেন। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি প্রপার্টির আন্ডারে 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, যত বড় ফ্যাক্টরি হোক আমরা বিক্রি করে দেব, আমরা আপনাকে ক্রয় করে দেব গ্যারান্টি সহকারে। আমাদের ফেসবুক পেজ উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরও রয়েছে সেম নামে টিকটক আইডি এবং ইউটিউব চ্যানেল। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন। ভিডিও যোগাযোগ।